This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
হনুমানের হাতে আক্রান্ত হলেন সিউড়ি থানার পুলিশ। হনুমানের তাণ্ডবে ত্রস্ত সিউড়ি। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, সিউড়ির তিলপাড়া এলাকার কামালপুরে বেশ কয়েকদিন ধরে আতঙ্ক ছড়াচ্ছে একটি হনুমান। দোলের পরেই সে এলাকায় আসে, এরপর শুরু হয় তার উৎপাত। কারুর ঘাড়ে, কারুর মাথায় চড়ে বসছে হনুমানটি। তারপরেই তাকে নামাতে গেলে আঁচড় কামড় দিচ্ছে। মঙ্গলবার একইভাবে ওই হনুমানের হাতে আক্রান্ত হলেন সিউড়ি থানার এক এসআই। হনুমানটিকে রুটি দিতে গেলে ওই পুলিশ কর্মীকে আঁচড়ে দেয় হনুমানটি, এমনটাই অভিযোগ। প্রাথমিক চিকিৎসার জন্য ওই পুলিশ কর্মীকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে।
কি হয়েছে?
আমি ডিউটি করছিলাম, এলসি কলেজে ডিউটি গিয়েছিলাম। সেই অবস্থায় একটা হনুমান আমার কান্দারে পড়েছে চাপে। প্রথমবারে নেমে যায়, দ্বিতীয়বারেও নেমে যায়, নিচে বসলো, হঠাৎ করে এসে এই মুখের ওপরে এসে কামড়ে দিল।
আরো তো অনেকজনকে কামড়েছে বলছে।
ওটা ধরেন আমি এখন একজনকে দেখলাম, আর কলেজে একজনকে দেখেছিলাম। আমার এই আমাকে নিয়ে তিনজন।